মা, মা, কপালে মা, কোন সময় আইসো?
কিছুক্ষণ আগে।
আমি কেন করছি মা, ইচ্ছা করতেছে না।
পায়েস খান। আমি নিয়ে আসছি। হয়েছে, দেন আমি খাওয়াই দিতেছি।
না, আমি
বললাম না আমি খাওয়াই দিতেছি। খুব আসছে হিরোগিরি দেখাইতে। আমি বলছিলাম নিজে বৃষ্টিতে ভিজে তার ছাতা আমাকে দিয়ে দিতে। জ্বর আসছে, খুব ভালো লাগতেছে না এখন?
এত রাতে আসতে গেছো কেন?
আমার ইচ্ছা। আপনার কোনো সমস্যা?
খেয়াল রাখতে গেলেও দোষ।
খুব আসছে আমার খেয়াল রাখতে। আমি আপনাকে বলছি আমার খেয়াল রাখতে, মুখে কিছু বলতে পারে না, আবার খুব বড় করে বলে খেয়াল রাখতে। শোনেন, যেদিন নিজের থেকে বলতে পারতেন সেদিন এসব খেয়াল রাখার কথা বললাম। আজকে আমি আসি,
সাবধানে যেও।
আপনি আসবেন না? উঠেন, আমাকে গেট পর্যন্ত আগায় দিবেন। খুব হইছে একটা।
কি রে, কি হয়েছে তোর? মন খারাপ?
মন খারাপ না।
তাইলে এত চুপচাপ হয়ে বয়ে আসোস, তোর এত পছন্দের আম খাইতেছস না, ব্যাপারটা কি? কিছু হইছে?
প্রেমে পড়লে মানুষ চুপচাপ হয়ে যায়।
তাহলে সে মানুষটা কি?
ফরিদ ভাই।
ফরিদ ভাই? পছন্দ তো করছো সেই, মানাইবো দুইজন রে। সে কি জানে?
কিছুই জানে না।
না কইলে জানবো কেমনে?
তো আমার তো আগে জানতে হবে মানুষটা আমাকে পছন্দ করে কিনা।
আরে এটা জানার লাইগাই তো তরে কইতে হইব তুই হারে পছন্দ করস।
আচ্ছা, ভাই বা দেখলাম।
আর কি মনে হয় জানোস, ভাই তোরে অনেক পছন্দ করে।
কেন মনে হলো কিছু কইছে তোরে?
মনে হইব না, দেওস না তরে দেখলে কেমন করে, আমি তো সবই বুঝি।
দূর।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফরিদ আসছো?
জি
ইন্টারভিউ কেমন চলতেছে?
চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা শোন, জীবনে কখনো হতাশ হইতে না। টাকা পয়সা যদি লাগে আমি তো আছি, আমার কাছে বলবি। হ্যাঁ, এখন লজ্জা করবি না, ঠিক আছে?
জি
এখন এক কাজ কর, কিছু টাকা নিয়ে যা তুই।
আম্মারে দেন।
হ্যাঁ তুই রাখ না, তোর খরচ আছে না, রাখ রাখ। আজকে তো ইন্টারভিউ আছে না?
আজকে আর নাই।
মা আসছস? আজকে তো পরীক্ষা না?
জি বাবা।
আচ্ছা ফরিদ, আমার একটু কাজ আছে, তুই একটু জুড়ে নিয়ে ইউনিভার্সিটিতে নামাই দিতে পারবি না? কোথাও তো কোনো অসুবিধা হবে না?
জি না।
আচ্ছা ঠিক আছে, তোর মা ফরিদের সাথে যা, একটু সাবধানে নিয়ে যাস, ঠিক আছে? যা ওর সাথে যা।
চলেন।
এখানে দাঁড়া।
কোন সমস্যা?
না তো, জায়গাটা সুন্দর তাই থামাইতে বললাম।
তোমার না পরীক্ষার সময় হয়ে যাচ্ছে, চলো।
পরীক্ষা আমার? কে বলছে?
চাচা রান্না বলো তোমার পরীক্ষা।
আব্বা জানে পরীক্ষা আছে, কিন্তু পরীক্ষা আমার না, আপনার।
মানে?
আজকে আমার মন অনেক খারাপ, আপনি সারাদিন আমাকে নিয়ে ঘুরে বেড়াবেন, আমার মন ভালো করে দিবেন, এটাই আপনার পরীক্ষা।
আমার একটু কাজ আছে, তুমি চলো, আমি তোমাকে নামাই দিয়ে আসি।
আমি তো অন্য কোথাও যাব না, আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। বলেন নিবেন?
আমার একটু কাজ আছে তো, আমি আজকে পারবো না।
ঠিক আছে যান, আমিও আব্বারে বলে দিব। আব্বা, ফরিদ আমার রাস্তার মাঝখানে ফালায় রেখে আড্ডা দিতে চলে গেছে, তার জন্য আমার পরীক্ষা মিস হয়েছে। দাঁড়াচ্ছেন কেন? যান, যান না, যান। আমার আজকে ঘুরতে নিয়ে যান না।
কিছু বলবা?
সব সময় তো আমিই বলি, আপনি কিছু বলবেন না?
আমি আর কি বলবো?
ওই দিন ওইভাবে তাকাইছিলেন কেন?
কোন দিন?
ওই যে মনির ভাইয়ের সাথে আমি অটোতে চলে গেলাম, আপনার বাইক বন্ধ হয়ে গেল রাস্তায়।
ও, ঠিকঠাক মতো উঠতেছিল কিনা এটা। আমি যাই, আমারও একটু এই কাজ আছে, বাজারে যাইতে হবে।
আপনি আমাকে ভালোবাসেন?
তা চলেন আমরা এখন ডেটটা নিয়ে আলোচনা করি।
হ্যাঁ, এই তো অজিমা চলে আসছে।
কেমন আছো মা?
জি ভালো।
কিরে মা, আজ এত দেরি হলো?
তুই ভেতরে যা মা, আমি আসছি।
আলহামদুলিল্লাহ ভাবি। ফরিদ, ফরিদ, ভাবি ফোন দিছিল, জুয়ের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে। জবার তো বিয়েটা দিতে পারলো না। জুয়ের বিয়েটা ঠিকঠাক হইলে ভাইয়া ভাবি অনেক খুশি হইব। আব্বা, কি হয়েছে তোর? মন খারাপ?
ওই না,
সবাই ফাঁকি দেওয়া যায়, মায়ের চোখে ফাঁকি দেওয়া যায় না। তুই কি জুইরে পছন্দ করস?
জুইরে আমি ভালোবাসি মা।
ও কি জানে?
কইতে পারি না।
শিউলি, শিউলি, ফরিদ।
চাচা।
দুজনে আছে দেখতেছি। না ধরো মিশি না ধরো, খবর তো সবাই পাইছে। মাশাল্লাহ, জুয়ের বিয়ার তো তারিখ ফাইনাল হয়ে গেছে। আর ফরিদ বাবা, আমার তো কেউ নাই তুই ছাড়া। একেবারে বিয়ার সমস্ত কাম কাজ শেষ পর্যন্ত থাকা করানো, আত্মীয় স্বজনের কারে কারে দাওয়াত দিতে হবো, এগুলো তালিকা করতে হবো, তারপরে এলাকাবাসী আছে, সেগুলো তো তোরই করতে হবো সব।
কাকা আপনি চিন্তা করতে হবে।
শিউলি, তুমি তোমার বাবির একটু সময় দিও, বুঝোই তো একলা মানুষ, হ্যাঁ তুমি থাকলে একটু সাহস পাইব। তাহলে বাবা তুই দেরি করছিস না, সকাল সকাল আয়া পড়িস। হ্যাঁ শিউলি, তোর বাপ মারা গেছে পরে তোর আমি বাপের অভাব বুঝতে দিইনি, যতক্ষণ পারছি তোকে পাশে রয়েছি, এখন থাকি। তোর কাছে আমার একটাই কথা, আমার মান সম্মানটা ফিরে দিল তখন বাস।
কি ব্যাপার এই ভোরে আসতে বললা
আপা আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি তো বিয়ে করব না।
কেন? তোমার কারো পছন্দ আছে?
আপনি জানেন না আমার পছন্দ আছে কি নাই? দেখেন ছেলে মানুষে করেন না, একটু পর বাসার সবাই জেগে যাবে। চলেন আমরা যখন পালায় যাই। চলেন না ফরিদ ভাই।
আরে কি পাগলামি করতেছো? বড় বাবা পালাই যাওয়ার পরে চাচার অবস্থা কি হয়েছে দেখো নাই? চাচারটা খাইছি, চাচারটা পড়ছি, আব্বা মারা যাওয়ার পর থেকে তো বাপ হিসেবে তারই জানছি, আবার যদি আমি তোমার নিয়ে পালাই, সিসি।
আমার কথা আপনার মনে আছে, আমার কথাটা একবার আপনার মনে পড়লো না? একবার বুঝতেছেন ওই বাড়িতে বিয়ে হইলে আমি যে কখনো সুখী হতে পারবো না। ঠিক আছে, আমি চলে যাইতেছি। তার আগে আমার একটা প্রশ্ন উত্তর দিয়ে যাবেন? আপনি কি আমাকে ভালোবাসেন? ফরিদ ভাই বলেন না, আপনি কি আমাকে ভালোবাসেন?
না।
আপনি আমাকে ভালো না বাসলে সবসময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন? আমি আপনার চোখে আমার জন্য সবসময় ভালোবাসা দেখতে পাই কেন? উত্তর দেন।
জুই, আমি তোমার পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা কি এক জিনিস? বাড়িতে যাও, যাও না কেন?
তোর কাছে আমার একটাই সাহস, তোমার মান সম্মানটা ফিরে দিল।
জাহেদ, ড্রাইভারটা গেল কই?
বাবা, ফরিদ ভাই তো সবসময় আমার নামায় দিয়ে আসছে, আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমার নামায় দিয়ে আসে।
ও হ্যাঁ, ফরিদ তো ভালো গাড়ি চালায়। ফরিদ বাবা, তুমি আজকে ওরে দিয়ে আসো, রাইত হয়ে গেছে।
ঠিক আছে বাবা, নাও গাড়ির চাবি নাও, চলো আমাদের বাড়ি। ওঠো মা, ওঠো।